হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও তোমাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে হচ্ছে তিন জা মিলে খুদের ভাতের পার্টি করতেছি, সেটাই হচ্ছে তোমাদের মাঝে একটু শেয়ার করব। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে চলে এসেছি আমি আমার সবজি বাগানে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো কিছু ভর্তা রেডি করে রাখবো। আগামীকাল যেহেতু শুক্রবার, ছেলে মেয়েদের স্কুল কলেজ বন্ধ আছে, তো হচ্ছে খুদের ভাতের পার্টিটা আমরা শুক্রবারে করে থাকি। গাছ থেকে কয়েকটা পেঁপে পেরে নিলাম। এবার হচ্ছে গাছের বেগুন তুলে নেব। কিছু সবজি ভর্তার জন্য হচ্ছে বাজার থেকে নিয়ে এসেছি সকালবেলা। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে ভর্তার সব কিছু প্রস্তুতি করে নিচ্ছি, কারণ সকালবেলা এত কিছু করতে গেলে অনেকটা ঝামেলা হয়ে যাবে। তারপরে নিয়ে নিচ্ছি ডুমুর ফল। ডুমুরের ভর্তা কিন্তু বেশ ভালোই লাগে। ডুমুরের ভর্তার রেসিপি তোমাদের মাঝে অবশ্যই আমি শেয়ার করেছি। এবার নিয়ে নিচ্ছি গাছের টাটকা টাটকা কাঁচামরিচ। মোটামুটি সব ধরনেরই সবজি আমার লাগানো আছে, আমার কাছে বেশ ভালোই লাগে। নিজের হাতে লাগানো গাছের সবজি ফল খেতে ভীষণ ভালো লাগে। তো মাঝে মাঝে হচ্ছে আমরা তিন জা মিলে অনেক ধরনের রান্না আমরা তৈরি করে খাই। তো আমরা যদিও অনেক বছর ধরে হচ্ছে আমরা সেপারেট, মাঝে মাঝে এরকম করে খেলে অনেকটা ভালো লাগে, আনন্দ পাই। আবার তোমাদের মাঝেও শেয়ার করা হয়। তো অনেকগুলো মরিচ তোলা হয়ে গেছে, এবার নিয়ে নেব কচু শাক। তারপরে নিয়ে নিচ্ছি সাগর কলা, এটা দিয়ে ভর্তা করব। আমরা মানিকগঞ্জের লোক যারা আছি তারা হচ্ছে খুদের ভাতটাই বেশি বলে থাকি, অনেকে ছোট ভাত বলে থাকে, ভুয়া ভাত বলে থাকে। তারপরে নিয়ে নিচ্ছি হচ্ছে কেলাকোচ পাতা, তারপরে নিয়ে নেব খারকুনি পাতা। তো বাড়ির আশেপাশে কিন্তু এগুলো হয়ে থাকে। এগুলো হচ্ছে গুণাগুণ কিন্তু অনেক বেশি, অনেক বন্ধুরা আমরা জানি। এই তো বাড়িতে এসে ভর্তা সব কিছু রেডি করে নিয়েছি। এক এক করে এবার হচ্ছে ভর্তাগুলো ভেজে নেব। তো বটবটি ভর্তা হবে, ধনিয়া পাতা, বেগুন, লাল শাক, কচু শাক, কাঠছিম, কালো জিরা, এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন সব একসঙ্গে নিয়েছি, ডুমুর ফল, চিংড়ি মাছ, শুটকি মাছ, শুকনো মরিচ, পাঙ্গাস মাছ, খেসারির ডাউল, কলা, পেঁপে, কচুরমুখী, মিষ্টি কুমড়ো, আলু, তেলাকোচ এবং হচ্ছে খারকুনি পাতা, ডিম, বাদাম ভর্তা।
তো প্রথমেই হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুনটাকে একসঙ্গে ভেজে নেব, তারপরে যে ভর্তা যতটুকু লাগবে দিয়ে দেব। তো আমি ভর্তাগুলো ভেজে নেব আর আমার দুই যা হচ্ছে ভর্তাগুলো শিলপাটায় বেটে নেবে, কারণ ব্লেন্ডারে ভর্তা করলে কিন্তু সেই ভর্তার চেয়ে শিলপাটার ভর্তাটা খেতে বেশি ভালো লাগে। তো এক এক করে সবগুলো ভর্তায় আমি ভেজে নেব। আমার ভিডিওটি দেখতে দেখতে যে সকল বন্ধুরা এত দূর এসেছো, একটা লাইক দিতে ভুলে গেছো, ছোট্ট একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করে যেও। নতুন ভাই আপু যারা ভিডিওটি দেখছো, যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমার সঙ্গে থাকতে পারো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারো। আর যে সকল ভাই আপুরা প্রতিনিয়ত আমাকে ভিডিও দেখে ভালো ভালো কমেন্ট রেখে আমাকে উৎসাহিত করো, তোমাদের সবার জন্য মন থেকে দোয়া এবং ভালোবাসা রইল। আসলে অনেকগুলো ভর্তা করব, এর জন্য হচ্ছে অনেকটা সময় লেগে যাবে, এর জন্য বৃহস্পতিবারে কিছু ভর্তা আমরা রেডি করে রাখবো। এরকম আমরা সব সময় করে থাকি। দু একটা ভর্তা হলে কিন্তু খুদের ভাত খেতে আমার কাছে ভালো লাগে না। তো ভর্তা করতে করতে অনেকটা রাত হয়ে গেছে। সর্বশেষ হচ্ছে খেসারির ডাউল এবং আলু সিদ্ধ করে রাখবো, কিছু ভর্তা সকালবেলা করব। তো দেখো কতটা রাত হয়ে গেছে, এখন হচ্ছে রাত 8টা বাজে। তো ঘুম থেকে উঠেই হচ্ছে প্রথমে শুকনা মরিচ ভেজে নিচ্ছি, আজকে শুক্রবার। তারপরে হচ্ছে খুদগুলো ধুয়ে নিচ্ছি। তো যদিও খুদের ভাত তোমরা বলতে পারো, তো হচ্ছে এটা আমাদের কাছে অনেক মজার একটি খাবার। তো এখানে একটা টিপস আছে বন্ধুরা, যেহেতু মাটির চুলা আমি রান্না করতেছি, পাতিলে কিন্তু অনেকটা কালি পড়ে যায়, সেগুলো ঘষা মাজা করে পরিষ্কার করতে হয়। যদি তোমরা এরকম করে একটু সাদা সয়াবিন তেলটা মেখে রান্না করো, খুব ইজিভাবে কালিটা চলে যাবে। কালকে ভর্তা 19 পদের ভর্তা আমরা রেডি করে রেখেছিলাম, সেখানে হচ্ছে আমাদের প্রায় 4 ঘন্টা সময় লেগে গিয়েছিল। আর আজকে সকালে যে ভর্তাগুলো বানাবো এগুলোতে কাঁচা পেঁয়াজ এবং শুকনো লঙ্কা ব্যবহার করব, এগুলো সকালবেলায় করে নেব। শুকনা মরিচ পেঁয়াজ পিষে নেব, প্রত্যেকটা ভর্তা যতটুকু লাগবে দিয়ে দেব। শুকনা মরিচের ভর্তা, কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা কিন্তু খেতে অন্যরকম একটা টেস্ট হয়। আমার ভিডিওটি তোমাদের কার কাছে কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই জানাতে ভুলবে না কেউ।
সবসময় তোমাদের এত এত ভালোবাসা পাচ্ছি, তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট পাচ্ছি, যেগুলো দেখে হচ্ছে প্রতিনিয়তই আমি অনেক অনেক উৎসাহিত হই নতুন নতুন ভিডিও বানানোর জন্য। তো ভর্তা বানানো আমার ডান, এখন হচ্ছে খাবারের পালা। তো সব কিছু হচ্ছে খাবারের রুমে রেডি করে নিয়েছি। তো সবাই বলছিল ছাদে বসে খাবে, তো সবাই হাতে হাতে ভর্তাগুলো হচ্ছে ছাদে নিয়ে দিচ্ছে। আসলে সবাই মিলে যে কোনো ধরনের খাবার হাতে হাতে কাজ করে সেই খাবার যদি একসঙ্গে বসে খাওয়া যায় তাহলে তো কোনো কথাই নাই। তো আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা পরিবার পেয়েছি, মিলেমিশে আছি তোমাদের দোয়ায় ভালোবাসা আল্লাহর রহমতে। তো আমাদের পরিবারের জন্য তোমরা সবাই দোয়া করবে, এভাবে যেন আমরা যাই যাই মিলে চলতে পারি বাকি জীবনগুলো। তো দেখো আমার ছেলেও কিন্তু কাজ করতেছে। তো 22টি আইটেমের ভর্তা আমরা করতে পেরেছি। আর তোমাদের কার কাছে এই খুদের ভাতটা ভালো লাগে, পছন্দ করো, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। মাঝে মাঝে হয় কি আমরা তিন জা মিলে অনেক ধরনের রান্নাবান্না করি, 3 দিন 4 দিন 5 দিন এরকম করে আমরা আবার একত্রিত রান্না করে খেয়ে থাকি। অনেক আনন্দ এবং ভালোভাবে আমাদের দিনগুলো যাচ্ছে। তো মাঝে মাঝে তোমাদের মাঝে একটু শেয়ার করি। সকালের মুহূর্তটা খুব সুন্দরভাবে আমরা কাটিয়ে নিলাম খাওয়া দাওয়ার মাধ্যমে। তো খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে আবার দুপুরের জন্য রান্না বান্না করব তিন জা মিলে। তো এটা হচ্ছে আমার প্লেট। তো ফার্স্টে হচ্ছে আমার ক্যামেরাম্যানকে আমি খাইয়ে দিচ্ছিলাম। ক্যামেরাম্যান তো তোমরা জানো অনেকেই, সেটা হচ্ছে আমার ছোট মেয়ে মিতু। এই প্লেটটা দেখো, এটা হচ্ছে আমার দেবরের প্লেট, সে ভর্তা খেতে ভীষণ পছন্দ করে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলের জন্য শুভকামনা রইল। তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাইকে অনেক অনেক ভালোবাসা। আল্লাহ হাফেজ।